ভোটের বাংলায় দুই হাতিয়ার, কেন্দ্রীয় বাহিনী আর এসআইআর। এসআইআর চলছে, এবার ময়দানে নেমে লড়ার জন্য ভোট ঘোষণার আগেই বাহিনী।
ভোট ঘোষণার আগে কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে, এটা দিল্লির জমিদারদের লেঠেল বাহিনী। কেন্দ্রীয় বাহিনী আনিয়ে গন্ডগোল করতে প্ররোচনা দিতে।
সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড হোক বা না হোক, এসআইআর হোক বা না হোক, এসআইআর বন্ধ করে দিই, পশ্চিমবঙ্গ পুলিশ দিয়ে মমতা ব্যানার্জি নির্বাচন করিয়ে দিই, তারপরেও এবার তৃণমূল হারবে।
এখনো ভোট ঘোষণা হয়নি, তার আগেই কি রাজ্যে কেন্দ্রীয় বাহিনী? নির্বাচন কমিশনের এমনই ভাবনা, তারা ধাপে ধাপে বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছে। আঠাশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা। এরপরেই রাজ্যে একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সম্ভাবনা। রাজ্যে এসআইআর শুনানি শেষ হয়েছে। এই শুনানি চলাকালীন দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী এবং মুর্শিদাবাদের ফারাক্কা সহ বেশ কয়েকটি কেন্দ্রে উত্তেজনা ছড়ায়, ভাঙচুর চলে। জানা গিয়েছে, কমিশনের আশঙ্কা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরে অশান্তি হতে পারে, তাই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পরিকল্পনা। ভোটের আগে আরো বেশি সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিতে বারবার সুর চড়াতে দেখা গিয়েছে বিজেপিকে। এবার তো বুথের ভিতরেও বাহিনী চান দিলীপ ঘোষ।
বারবার ডিমান্ড করেছি যে বুথের মধ্যে যাতে সেন্ট্রাল ফোর্স থাকে। তো যদি এটা হয় তাহলে পশ্চিমবাংলার মানুষ যারা ভয়ে ভোট দিতে যান না তারাও দিতে যাবেন, ভোটের পার্সেন্টেজ বাড়বে এবং লোকে নির্ভয়ে ভোট দিতে পারবে। তাহলে টিএমসির পক্ষে টেকা মুশকিল আছে।
নতুন বছর পড়তে না পড়তেই কেন্দ্রীয় বাহিনী নিয়োগের দাবিতে সুর চড়ান বিজেপির আরেক নেতা সুকান্ত মজুমদার।
গণতন্ত্রকে হত্যাকারী প্রয়াস ভারতীয় জনতা পার্টি মেনে নেবে না। প্রয়োজনে যদি এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়, এখন থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে।
বিজেপি রাজ্য সভাপতি তো এক ধাপ এগিয়ে আদালতে, হাইকোর্টে তিনি আবেদন জানান। পশ্চিমবঙ্গে যে তিরাশি হাজার বুথ রয়েছে তার প্রতিটি একশো শতাংশ নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ভোটের আগে বুথগুলি নিরাপত্তা নিয়ে সমীক্ষা করতে হবে, সেই সমীক্ষা রিপোর্ট খতিয়ে দেখে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এসব দেখে অনেকেই মনে করেন বিজেপির বড় ভরসা কেন্দ্রীয় বাহিনী, সেই বাহিনী কি এবার ভোট ঘোষণার আগেই এ রাজ্যে মোতায়েন করা হবে?
ভোট ঘোষণার আগে কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে, এটা দিল্লির জমিদারদের লেঠেল বাহিনী। পুরোটা এখন রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্যের হাতে, সব ঠিক আছে, সুষ্ঠু আছে। সেখানে যারা চেষ্টা করছে কেন্দ্রীয় বাহিনী আনিয়ে গন্ডগোল করতে প্ররোচনা দিতে, বাংলার মানুষ ভরপুর জবাব দিয়ে দেবে।
সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড হোক বা না হোক, এসআইআর হোক বা না হোক, এসআইআর বন্ধ করে দিক, ইডি সিবিআই এর অফিসের তালা লাগিয়ে দিক, ইনকাম ট্যাক্স জিএসটি কে নোটিশ পাঠাতে বারণ করে দিক, পশ্চিমবঙ্গ পুলিশ দিয়ে মমতা ব্যানার্জি নির্বাচন করিয়ে দিক, তারপরেও এবার তৃণমূল হারবে।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এ রাজ্যে সর্বাধিক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। এগারোশো কোম্পানিরও বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল এ রাজ্যের জন্য। আর এবারের বিধানসভা ভোটে তার থেকেও বেশি বাহিনী মোতায়েন করা হচ্ছে। চর্চার বিষয়, ভোটের আগেই এ রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হতে পারে রাজ্যের আইন শৃঙ্খলাকে মাথায় রেখে। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, নিউজ এইটিন বাংলা, কলকাতা।
ভোটের বাংলায় আজ ফের অমিত শাহ। আজ মায়াপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মায়াপুরে ইসকনের অনুষ্ঠানে যোগ দেবেন অমিত শাহ। দুপুরে কলকাতা বিমানবন্দরে অবতরণ, সেখান থেকে হেলিকপ্টারে মায়াপুর। প্রায় দু ঘন্টা ইসকনে থাকবেন অমিত শাহ। আজ বিকেলেই ফিরবেন দিল্লিতে। ভোটের বাংলায় কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, কৌশলে কি হিন্দুতে শান হিন্দুত্বের শান বিজেপির?
বুধবার ভোটের বাংলায় অমিত শাহ কয়েক ঘন্টার জন্য। আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক কর্মসূচি নেই। অমিত শাহ যাবেন নদিয়ার নবদ্বীপের ইস্কনে। বুধবার দুপুর একটা পঁয়ত্রিশ নাগাদ কলকাতা বিমানবন্দরে নামবেন। সেখান থেকে হেলিকপ্টারে মায়াপুর। দুপুর দুটো পঁচিশ থেকে বিকেল চারটে পঁচিশ পর্যন্ত থাকবেন ইস্কনে। গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের একশো বাহান্নতম আবির্ভাব দিবস উপলক্ষে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। গৌড়ীয় বৈষ্ণব সমাজের প্রতিনিধিদের নিয়ে সম্মেলনে অমিত শাহের বক্তৃতা দেওয়ার কথা। বুধবারই তিনি দিল্লি ফিরে যাবেন। কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, তবু উঠছে প্রশ্ন, এটা কি কৌশলে হিন্দুত্বের শান দেওয়ার চেষ্টা?
মায়াপুর ইস্কন মন্দির বিশ্ববিখ্যাত মন্দির তৈরি হচ্ছে। তারা চান যে একবার মানে অমিত শাহ ওখানে যান। এর অনেক বছর আগের থেকে ওনারা আগ্রহ করেছেন আসার জন্য, কিন্তু মানে অমিত শাহ সময় দিতে পারেননি বলে। তো এবারে একবার যাওয়ার চেষ্টা করবেন উনি ওখানে। তো দর্শনীয় স্থান, প্রত্যেকের যাওয়া উচিত। বিজেপি হিন্দুত্ব বলতে লজ্জা পায় না, কারণ হিন্দুদের দেশ, হিন্দু কালচার এখানকার, লাইফস্টাইল এখানকার হিন্দু। ফালতু সেকুলারিজম দেখাই না, আমরা হিন্দু জীবন পদ্ধতি, হিন্দু আইডিওলজিতে বিশ্বাস করি।
দিলীপ ঘোষদের বড় বড় কথার অমিত শাহ নতুন আসছেন, মঙ্গল গ্রহ থেকে আসছেন, ভোট এলেই আসেন। অমিত শাহ একুশের ভোটে কবার এসছেন। নরেন্দ্র মোদী, অমিত শাহ আসবেন, যাবেন, হারবেন, তারপর আর দেখা যাবে না, বাংলা টাকা আটকাবেন, এটা তো ওনাদের ট্র্যাক রেকর্ডে দাঁড়িয়ে গেছে। ওনারা কোনো মন্দিরে যাচ্ছেন, যাবেন। আমরা মন্দির, মসজিদ, গির্জা সব জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী যান। আমরা সমাজে সকলকে নিয়ে চলি, ধর্ম যার যার, সমাজটা সবার।
News eighteen Bangla.
বাংলায় বিজেপির ভোট প্রচার শুরু রথে। পাঁচ থেকে দশই মার্চ ছুটবে পদ্মের নটি রথ। রথযাত্রায় হিন্দুত্বের শান।
সামনেই ভোট, বাংলায় গেরুয়া পালে হাওয়া তুলতে পথে বিজেপি, রথে বিজেপি। ফের বাংলায় গড়াবে পদ্ম রথের চাকা। কর্মসূচির নাম পরিবর্তন যাত্রা।
পাঁচই মার্চ থেকে বিজেপির রথযাত্রা শুরু, চলবে দশই মার্চ পর্যন্ত। মোট নটি রথ ছোটাবে গেরুয়া শিবির। এ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনকে দশটি ভাগে ভাগ করেছে বিজেপি। শিলিগুড়ি, মালদা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নবদ্বীপ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, বর্ধমান। দশটি বিভাগের পাঁচটি থেকে একটি করে রথ বের হবে, ঘুরবে বিভিন্ন বিধানসভা এলাকায়। বাকি চারটি রথ ঘুরবে বিজেপির বাছাই করা এলাকায়। মার্চে ব্রিগেডে সভা করার কথা নরেন্দ্র মোদীর। সব রথেরই গন্তব্য হবে এই ব্রিগেড ময়দান। বিজেপির রথে থাকবে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের ট্যাবলো। প্রতি রথের দায়িত্বে থাকবেন রাজ্য স্তরের একজন নেতা।
আমরা নটি যাত্রার আয়োজন করেছি মার্চ মাসের এক তারিখ এবং দু তারিখ থেকে। পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত প্রায় পাঁচ হাজার কিলোমিটারের বেশি আমাদের এই যাত্রা চলবে। প্রত্যেক বিধানসভার উপর দিয়ে যাত্রা নিয়ে যাওয়াটাই আমাদের একমাত্র লক্ষ্য। ষাটটি বড় জনসভা হবে, তিনশোর বেশি ছোট জনসভা হবে। বৃহত্তর কলকাতার উনত্রিশটি বিধানসভা আসনে একটা করে ট্যাবলো বেরোবে এবং সব শেষে এই যাত্রা শেষ হবে ব্রিগেডে প্রধানমন্ত্রীর জনসভা দিয়ে।
পয়লা মার্চ রথযাত্রার উদ্বোধনী সভা গড়বেতা, রায়দিঘি, কোচবিহার দক্ষিণ, কুলটি, কৃষ্ণনগর দক্ষিণে। দোসরা মার্চ ইসলামপুর, সন্দেশখালী, হাসন এবং আমতায়। রথযাত্রায় উদ্বোধনী সভাগুলিতে থাকবেন বিজেপির জাতীয় স্তরের হেভিওয়েট নেতারা। এই তালিকায় রয়েছেন অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন নবীন, জেপি নাড্ডা, ধর্মেন্দ্র প্রধান, স্মৃতি ইরানি, নীতিন গডকরি, দেবেন্দ্র ফডনবিস, শিবরাজ সিং চৌহান। পাঁচই মার্চ থেকে পথে বিজেপির রথ। টার্গেট পাঁচ হাজার কিলোমিটারের রথযাত্রা। যাত্রাপথে তিনশোটি ছোট জনসভা এবং ষাটটি বড় জনসভা করা।
তৃণমূল সরকার চলে যাচ্ছে, তৃণমূল সরকার চলে গেছে। পৃথিবীর কোনো শক্তি তৃণমূল সরকারকে ফিরিয়ে আনতে পারবে না। আর সেই গতিপথকে আরো ত্বরান্বিত করতে কিংবা আরো মসৃণ করতে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির পক্ষ থেকে আমরা নটি যাত্রার আয়োজন করেছি।
যে বিজেপির বিএলএ টু পায় না বুথে, নির্বাচন কমিশনকে বলে অন্য জায়গা থেকে বেপাড়ার ছেলে এনে বিএলএ টু করতে হয়, যাদের বুথেই লোক নেই তাদের আবার রথ যাত্রা, ওটা ওদের বিদায় যাত্রা। ট্যাক্সি করে চারটে লোক নিয়ে গিয়ে দুটো জায়গায় চা খেয়ে ছবি তুলবে।
দু হাজার চব্বিশের লোকসভা ভোট এবং দু হাজার একুশের বিধানসভা ভোটের আগেও বাংলায় রথ বের করে বিজেপি।
রথযাত্রার সঙ্গে বিজেপির ইতিহাস জড়িয়ে। রাম মন্দির তৈরির লক্ষ্যে উনিশশো নব্বই সালে রথ বের করেন লালকৃষ্ণ আডবাণী, গুজরাতের সোমনাথ থেকে উত্তরপ্রদেশের অযোধ্যা পর্যন্ত। এ নিয়ে সে সময় দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। তারপর রাজনীতিতে বহু অদল বদল হয়েছে, কিন্তু বিজেপি রথযাত্রা কৌশল থেকে সরেনি। কারণ পর্যবেক্ষকদের একাংশের মতে এর মাধ্যমে আজও হিন্দুত্বে শান দেওয়ার চেষ্টা করে পদ্ম শিবির। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে সুস্মিতা মণ্ডল, নিউজ এইটিন বাংলা।
বিহারে মাংস বিক্রিতে ফতোয়া। বিহারে খোলা জায়গায় মাংস বিক্রি বন্ধ। মাংস বিক্রিতে নয়া নির্দেশ এনডিএ সরকারের। লাইসেন্স ছাড়া মাংস বিক্রি করা যাবে না, ঘোষণা বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহার। নিয়ম না মানলে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি।
कोई भी ओपन सड़क पर मांस नहीं बेचेगा, किसी के भावना को आहत नहीं करेगा। नियम के अनुकूल जिसको लाइसेंस मिला है उसका उल्लंघन करने वाले पर सख्त कार्रवाई होगी।
বিহার সরকারের সিদ্ধান্তের তীব্র নিন্দা মুখ্যমন্ত্রীর।
বাজারে মাছ বিক্রি হবে না, মাংস বিক্রি হবে না। বাংলায় এসে তারা কি করবে ভোট নিয়ে? বিহারের উপমুখ্যমন্ত্রী বলছেন বাজারে মাছ মাংস বিক্রি করা যাবে না, অনলি যাদের লাইসেন্স আছে বাড়ির ভেতরে, তো সবাইকে শপিং মলে গিয়ে মাছ মাংস বিক্রি করবে? আমাদের তো চাষিরা রাস্তায় বসে, পুকুর থেকে মাছটা ধরে নিয়ে আসে, সেটা বিক্রি করে, এটা তার কর্মফল। আর যদি বলে বাংলায় মাছ বন্ধ, মাংস বন্ধ, ডিম বন্ধ, কারণ বিজেপি অন্ধ, স্কন্দ কাটার রাজনীতি চলছে। এই রাজনীতিকে আমি ধিক্কার জানাই।